রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাড়ে তিন হাজার কোটি টাকার প্রকল্প অনুমোদন, নির্মিত হবে নতুন ছয় হল। দেশের উচ্চশিক্ষায় যুক্ত হল নতুন এক অধ্যায়। রাজশাহী বিশ্ববিদ্যালয় অনুমোদন পেল সাড়ে তিন হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প, যার মাধ্যমে নির্মিত হবে আধুনিক অবকাঠামো, গবেষণাগার ও ছয়টি নতুন আবাসিক হল। মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, উচ্চতর গবেষণা ও উন্নয়ন শীর্ষক এই প্রকল্প অনুমোদন দিয়েছে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট। এর আগে সোমবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেটের পাঁচশো তেতাল্লিশতম সভায় প্রকল্প প্রস্তাব বা ডিপিপি অনুমোদন দেওয়া হয়। প্রকল্পে ছাত্রদের জন্য তিনটি ও ছাত্রীদের জন্য তিনটি, মোট ছয়টি নতুন আবাসিক হল নির্মাণের পরিকল্পনা রয়েছে। পাশাপাশি পুনর্নির্মাণ করা হবে ঐতিহ্যবাহী শেরেবাংলা ফজলুল হক হল, বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্র, বরেন্দ্র গবেষণা জাদুঘর এবং প্রশাসনিক ভবন জুবেরি হাউস। তাছাড়াও নির্মিত হবে ইনোভেশন হাব আর ক্যাম্পাসের অভ্যন্তরীণ সড়কগুলো নতুনভাবে নির্মাণ ও সংস্কার করা হবে। চূড়ান্ত অনুমোদন ও সরকারি প্রক্রিয়া সম্পন্ন হলে দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর থেকে পরবর্তী তিন বছরে এই প্রকল্প বাস্তবায়িত হবে। প্রকল্প সম্পন্ন হলে প্রায় সাত হাজার শিক্ষার্থীর আবাসনের ব্যবস্থা হবে। এছাড়া নতুন গবেষণাগারের সরঞ্জাম সংযোজনে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ও গবেষণা কার্যক্রমে আসবে যুগান্তকারী পরিবর্তন। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু উত্তরবঙ্গ নয়, পুরো দেশের উচ্চশিক্ষা ও গবেষণার কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। GBC Bangla News, সত্য ন্যায়ের পথে।